শিরায় শিরায় আগুন জ্বালাও, দীপ্র থেকে দীপ্রতর। শিরায় শিরায় আগুন জ্বালাও, দীপ্র থেকে দীপ্রতর। তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, দীপ্র থেকে দীপ্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। ও হো হো হো, ও হো হো হো, হো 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 হো। আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ? আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ? আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? বারুদ বারুদ, এই বারুদ বারুদ বুক চিতিয়ে সত্যকে আজ দাও জিতিয়ে। হাতের মুঠোয় জীবন নিয়ে তীব্র লড়ো, তীব্র লড়ো। তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। কোন চেতনার গল্প কথায় বিভোর তুমি অন্ধকারে, এই তো সময় আঘাত হানার ইতিহাসের বন্ধ দ্বারে। হে হে হে, ও হো হো, ও হো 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 হো। আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই? আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই? আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই? আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই? পাথর পাথর, হেই পাথর পাথর পথ মারিয়ে সুরগুলো দাও তাড়িয়ে। দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো, শীঘ্র ধরো। তীব্র থেকে তীব্র
ইসলামী ছাত্র শিবির অতীতে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। প্রশাসন যদি ব্যর্থ হয়, ইসলামী ছাত্র শিবির এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের প্রত্যেকটা ক্যাডারের বিরুদ্ধে, নব্য ফেসিবাদের বিরুদ্ধে, পতিত ফেসিবাদের বিরুদ্ধে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, দীপ্র থেকে দীপ্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।